Assalamu alaikum, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমার মেয়ে কয়েকদিন যাবত অসুস্থ। আমার একজন আপন খালাকে বলেছিলাম আমার মেয়েকে দেখতে আসার জন্য। খালা বলেছিলেন ব্যস্ত আছেন, আসতে পারবেন না। তারপর গতকাল দুপুর একটা বাজে হঠাৎ ফোন দিয়ে বলেন, আজকে সন্ধ্যার পরে তোমার বাসায় তোমার মেয়েকে দেখতে আসবো। তখন আমি নিজেরা খাওয়ার জন্য একটু বেশি করে বুনা খিচুড়ি আর আধা কেজি গরুর মাংস রান্না করেছিলাম। তারপর আমার খালাকে ফোনে বলেছিলাম সন্ধ্যার পরে আসলে রাতের খাবার আমাদের বাসায় এসে খেও। তারপর আমার খালা বলেছিলেন আচ্ছা ঠিক আছে। ওনার সাথে কথা বলা শেষ হলে আমি আবার ওনাদের জন্য ডিম বোনা, দেশি মুরগির মাংস কাজের বুয়াকে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওগুলো নামিয়ে পেঁয়াজ দিয়ে বোনা করি। আমরা পরিবারে তিনজন মানুষ। তারপর সন্ধ্যার পর আমার খালাতো ভাইকে নিয়ে আমার আপন খালা আমাদের বাসায় আসলো আমার মেয়েকে দেখার জন্য। আসার সাথে সাথে ওদের ট্যাঙের শরবত, পাস্তা, নুডলসের পাকোড়া, আপেল, মালটা, সেভেন আপ, কোক নাস্তা খেতে দিয়েছিলাম। তারপর বাসায় চলে যাবে রাত নয়টার দিকে। তাদেরকে বুনা খিচুড়ি, গরুর মাংস, ডিম বুনা, দেশি মুরগির মাংস, পেঁয়াজ দিয়ে ভুনা এগুলো খেতে দেই। আমার মেয়ের জন্য পোলাও, একটা মাঝারি সাইজের আস্ত মুরগি রোস্ট রান্না করে নিয়ে আসে, এক কেজি মালটা, এক কেজি আঙুরও নিয়ে আসে। পোলাও রোস্টও ভেঙে আমার মেয়ে ও স্বামীকে দিয়েছিলাম দুই পিস, আর ওদেরকে দিয়েছিলাম দুই পিস। আমি মুরগির গলা, গিলা, ছাকনা এগুলো খেয়েছিলাম। পরে যাওয়ার সময় আমার খালা বলতেছে যে বক্স দিয়ে পোলাও মুরগি নিয়ে আসছি, ওগুলা ভরে বোনা খিচুড়ি দিয়ে দিবি। তারপর আমি বোনা খিচুড়ি আর রাতের খাবারের পর যেগুলো থেকে গিয়েছিল ওগুলা বক্সে ভরে দেই। তারপর ওনারা বাসায় চলে গিয়েছিলেন। বাসায় যাওয়ার পরে আজকে সকালে আমার বড় বোনকে ফোন দিয়ে বলছে, আমি মুরগির ছোট ছোট পিস রান্না করেছি কেন, মুরগির বড় বড় পিস রান্না করলাম না, আধা কেজি গরু মাংস কেন রান্না করলাম, এমন খাবার বাসার কাজের মানুষরাও খায় না। আমরা তিনজন মানুষ। আমার খালাকে ফোন দেওয়ার আগেই গরু মাংস রান্না করে ফেলেছিলাম। নানা বাড়ির মানুষরা যদি এরকম হয় তাহলে কেমন লাগে, তাও আপন নানার বাড়ির মানুষ। আবার আমার বড় বোনের সাথে অনেক ভালো সুসম্পর্ক, আত্মীয় স্বজন, কারণ ওর স্বামীর অনেক টাকা আছে। শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনরা অনেক সময় এরকম করে, কিন্তু আপন খালা কখনো এরকম হয়? এগুলো বদনাম করার পরে আমার মনে অনেক কষ্ট লাগতেছে। আর আমার স্বামীর টাকা পয়সা কম, তাদের যথেষ্ট আদর আপ্যায়ন করার পরেও আত্মীয়রা এরকম ব্যবহার করলে কেমন লাগে আপনারাই বলেন।